Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে হচ্ছে রবিবার, রবিবারের সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। সোনাই এখন পড়তে বসেছে বাবার কাছে। তো আজকে সকালে অনেক সকালে উঠেছি, উঠে বাড়ির কাজকর্ম যেমন বাসি কাজগুলো মোটামুটি শুরু করে তারপরে জামা কাপড় ছেড়ে কাজগুলো হয়ে যাওয়ার পর জামা কাপড় ছেড়ে এখন ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। আর গোপাল সোনাকে তুলে শীতের পোশাক পরিয়ে তারপরে সকালের খাবারটা দিয়ে দিলাম।
আর সোনাইয়ের এক্সাম আছে, ঠিক আছে, গানের পরীক্ষা আছে, তো সোনাইকে ওই জন্য একটু প্র্যাকটিস করিয়ে নিচ্ছি আর কি। আমার বেস্ট অফ লাক।
Thank you.
হ্যাঁ নাও করো সুন্দর করে সাড়ে গামাটা।
তো সোনাইকে গান টান করিয়ে নেবো নিয়ে আর হচ্ছে যাবো আবার, সোনাই যাবে আবার ড্রয়িং ক্লাসে আর কি। আর এরপরে তো আমি কাজ বাজগুলো সেরে নেবো সোনাইকে মানে গান টান করিয়ে আর কাজ বাজগুলো সেরে নেবো। যতই আগে পড়া থাকুক, মানে যতই আগে থেকে করানো থাকুক কোনো কিছু, তো এক্সামের আগে সেটা কিন্তু রিভিশান দিতেই হয়, না হলে না অনেকটা মানে যেন গ্যাপ থেকে যায়। আর তো সেই জন্য আর আমার না বেশ হাঁচি কাশি আজ গত 2-3 দিন ধরে মানে আমি একদম মানে কি বলবো আর নাস্তানাবুদ হয়ে আছি, জ্বর জ্বর মতো। দেখো মাথা টাথা যন্ত্রণা হচ্ছে, কিন্তু ওকে আমি তাই বলছি, আমি বলছি সোনাই যাই হোক তুই তোর ঠিক করে কর, আমার যা পারে হোক। তো আমি শুধু টেনশানে ছিলাম যে আমি যেন ঠিক করে ওকে নিয়ে যেতে পারি। হ্যাঁ, কাঁচা জল ঝরছে, মাথা যন্ত্রণা, কদিন ধরে প্যারাসিটামল এইসব ওষুধ খেয়ে খেয়ে আছি। ওর পরীক্ষাটা হয়ে গেলে একটু আমার নিজেরও টেনশানও ফ্রি, আর শরীরটার দিকেও একটু কেয়ার করতে হবে আর কি। ঠিক আছে, এরমভাবে চলছে। যাই হোক ওকে গানটা করিয়ে নিই চলো, তারপরে আবার আমি কাজে বাজে লেগে পড়বো সোনাইকে ড্রয়িং ক্লাসে দিয়ে আসার পর। সোনাইকে গান করিয়ে ওঠার পর সোনাইকে দুটো বিস্কিট আর একটু দুধ গরম করে দিলাম, খেয়ে সোনাই যাবে এখন ড্রয়িং ক্লাসে, হাজব্যান্ড দিয়ে আসবে আর কি ওকে। আর আমি ভাবলাম যে একটু চা করবো, তারপরে হাজব্যান্ডকে বলতে হাজব্যান্ড বলছে ঠিক আছে তুমি করোক্ষণ, আমি ওকে দিয়ে এসে তারপরে খাবো। আর খিদেও প্রচণ্ড পেয়ে গেছে, এখন ওই 9টার মতো বাজে। হ্যাঁ, তো সকালে একবার চা খাওয়া হয়েছে বলে হাজব্যান্ড অতটা বললো যে এক্ষুনি আর খাওয়া করার দরকার নেই, পরে মানে খাবো আর কি, অতটা গা করলো না। আর আমার তো ভীষণ চা খেতে ইচ্ছা হচ্ছে, আর এই ঠান্ডা ঠান্ডা লাগলে না বারবার চা খেতে ইচ্ছা হয়, আর হাত পা যেন মেঝেতে রাখা যাচ্ছে না গো, পা দিয়ে হাঁটতেই পারছি না, এত শীত করছে। আর এই যে সোনাই খাচ্ছে, সোনাইকে বললাম সোনাই এই ড্রেস পরেই চলে যা, বাবা একদম রেডি হয়ে গেছে, বইপত্র সব গুছিয়ে দিয়েছে আর কি, ড্রয়িং ক্লাসে যা যা নিয়ে যেতে হবে। আমি একটু কোথায় ক্রিম, কোথায় চুলটা বাঁধা, একটু টিপ পরানো, এগুলো করে দিলাম, করিয়ে দিয়ে এখন ওকে ড্রয়িং ক্লাসে পাঠাবো। আর দুটো ঘরে আমার জামা কাপড়ের পুরো স্তূপ হয়ে আছে গো, শুধু এই পরীক্ষাটার অপেক্ষায়, এই এক্সামটা, গানের এক্সামটা হয়ে যাওয়ার পর তারপরে আমি সব গোছগাছ করব। এখন নিজের শরীরও ভালো নয়, আর মেয়েকে আজকে ভালো করে পরীক্ষাটা দিয়ে নিয়ে আসতে পারলে আমার হয় আর কি। ওই জন্যে তো টিপটাও পরিয়ে দিলাম সোনাইকে, ওই কাজলের ছোট্ট একটা টিপ পরাই আর কি। আর এই যে সোনাই এখন গরম দুধটা খেয়ে নিচ্ছে, আর ওর যাতে না ঠান্ডা লাগে সেই চেষ্টায় আমি আছি আর কি সবসময়।
হ্যাঁ, কোথায় গরম দুধ, একটু হালকা গরম জল খাওয়াচ্ছে। ওয়েদারটা এত খারাপ যে বলার মতো না, ঘরদোরের অবস্থাও সেই রকম। এই যে দেখো সোনাই নিচে চলে গেছে আর হাজব্যান্ড এখন যাচ্ছে। প্রত্যেক দিনের তো আমাদের নানান রকম কাজের চাপ থাকে, কাজের প্রেশার থাকে। এক এক দিন, আজকের দিন পার হলে ভাবি যে কালকে নিস্তার, কিন্তু কোনো সময় তোমরা সংসারে জাঁতাকল থেকে বেরোতে পারবে না, বিশেষ করে গৃহিণীরা, ঠিক আছে? হ্যাঁ, তো সংসার এমন একটা জাঁতাকল যেখানে একটার পর একটা নানান কিছু, কিন্তু সেই জাঁতাকল থেকে বেরোবার রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয়, না হলে তো উপায় নেই, তাই না? নিজেকে একটু ভালো করে ফ্রি করতে হয়। আজকে পরীক্ষাটা হয়ে গেলে তারপরে আবার আমি একটু নিজের প্রতি কেয়ার নেব, ঠিক আছে? আর আজকে কোনো বেশি কিছু করার আমার সময় নেই। চটজলদি বিছানার বেডশিটটা তুলে নিলাম, কারণ বেডশিটটা অনেক দিন ধরেই পাতা আছে। আর আজকে যেহেতু সানডে হয়ে গেল, মানডে থেকে আবার সোনার স্কুলের ক্লাস টেস্ট এই ওই সেই শুরু হয়ে যাবে। হ্যাঁ, তো সেই জন্য আর কি আজকেই সব কিছু করে নিচ্ছি। আর আজকে ভালো বেশ রোদও উঠেছে, খুব বেশি না হলেও মোটামুটি ভালোই উঠেছে। আর দেখো বিছানাপত্রগুলো গুছিয়ে নিলাম, একেবারে ঘরটা ঝাড়ু দিয়ে আর একদম আমি ডাস্টিং করে মপিংটা করবো আর কি। বিছানাপত্র সুন্দর করে গুছিয়ে নিলাম। আজকে আর লেপ বালিশ কিচ্ছু রোদে দেবো না। ওয়েদার এত খারাপ, সব মনে হয় রোদ উঠলেই সব কিছু রোদে দিয়ে আসি, কিন্তু টাইম নেই সত্যি কথা বলতে, ইচ্ছা থাকলেও উপায় নেই। হ্যাঁ, আর এই আমার এই শরীরের অবস্থা, তার উপরে যদি বেশি ধুলো ঝাড়াঝাড়ি করি আরও বেশি আমার মানে কাবু হয়ে যাব। তো সেই জন্য দেখো এই যে বিছানাপত্রগুলো মোটামুটি ঝেড়ে নিয়ে আর এখন এই যে ঘরটা ডাস্টিং করে নিচ্ছি, এরপর আমি মপিংটা করব। প্রত্যেকটা ঘরই এরকমভাবে আমি ডাস্টিংটা করে নেবো, ঠিক আছে? তো ওই যে সেদিনকার হাজব্যান্ড বাজারে গিয়ে এই ঝাড়ুটা এনে দিয়েছে, প্লাস্টিকের, ভীষণ ভালো গো। এটা দিয়ে আমি আগে ভাবছিলাম বিছানাটা ঝাড়বো এই ঝাড়ু দিয়ে, যেহেতু বিছানা ঝাড়ার জন্য নারকেল যে কাঠি আর কি, নারকেল গাছের পাতার যে কাঠি, সেই তার ঝাড়ু আছে বলে। আর তোর ওই পাশে দুটো ঘর ওই ঝাড়ুটা দিয়ে ঝাড় দিলাম, আর এই ঝাড়ুটা দিয়ে এই পাশের দুটো ঘর করব। তো দেখো প্রত্যেকটা ঘরে আর ভালো করে আমি না নাকে চাপা দিয়ে নিয়েছি, নাহলে তো আমার তো আবার একে সর্দি লেগে আছে। আর এই ঘরে জানলার ওই কাঁচ ফাঁচগুলো পরানো হয়েছিল তো, তো সেই জন্য একটু ধুলো ফুলোগুলো উড়েছে, আর ওই দরজাটা লাগানো হয়েছিল বলে। তো ভালো করে আজকে সব কিছু ঝাড়ু দিয়ে দুদিন ধরেই একটু একটু করে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে রাখছি। আজকে একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে একেবারে আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে এই ঘরটাও মুছে নেবো। প্রত্যেকটা ঘরই এরকমভাবে আগে ওই পাশে দুটো ঘর, তারপরে এই পাশে দুটো ঘর করে করে পাটে পাটে করি। তার মাঝে আবার কাচাকুচি এটা সেটা তো থাকে জানো। হ্যাঁ, প্রত্যেকটা ঘরেই দেখো। আর এইটার মধ্যে করে সব নোংরাগুলো তুলে নিই, আর এটা হওয়াতে না খুব সুবিধা হয়েছে। আর এই পাশের যে জিনিসগুলো দেখছো ওগুলো সব ঠাকুরের জিনিসপত্র আছে গো। আমার ঠাকুরের জিনিসপত্র অনেক একটা একটা করে আমি করে রেখেছি। কোথায় ঠাকুরের থালা বাটি, হ্যাঁ, ছোটো ছোটো হাঁড়ি, হ্যাঁ, পায়েস করার জন্য কড়া, হ্যাঁ, তারপরে শ্বশুরবাড়ি থেকেও আমি কয়েকটা ঠাকুরের বাসন কোসন পেয়েছি। সেই সব কিছু মিলেমিশে আমার ওই ড্রামের মধ্যে থেকে আছে।
এরকমভাবে সব কিছু করে রেখেছি একটু একটু করে, যতটা পেরেছি সামর্থ্য অনুযায়ী ততটুকু আমি একটু একটু করে করেছি। আর এই সংসার ছাড়া তো আমি কিছুই বুঝি না। হ্যাঁ, নিজের একটা শাড়ি কিনতেও মন চায় না, একটা মানে যেটুকু না করলে নয় সেইটুকু ছাড়া কিছুই করি না। এই ঘর বাড়ি আর এই ঠাকুরের জিনিসপত্র নিয়েই <laughs> আমার যত কিছু। আর দেখছো তো বিছানাগুলোর অবস্থা, আজকে আমি সত্যি কথা কোনো কিছু করতে পারবো না, সব কিছু আমি আজকে পরীক্ষা দিয়ে এসে তারপর যদি রাতে হয় হবে, না হলে পরে করব।
ছাদে যাই, ছাদে গিয়ে কটা মিলে দিয়ে আসি। সকাল থেকে না একবার এসেছিলাম ছাদে, গাছে জল ফল দিয়ে আর তুলসী থান টান ধুয়ে চলে গিয়েছিলাম। কটা জামা কাপড় মিলে আগের দিনের কাছাকাছি, আজকের আর কিছু মিলতে আসেনি, এই সবে এলাম। তোমরা সাথে থাকো।
তো এই সংসারের জাঁতাকল থেকে বেরোবার রাস্তা আমি প্রথমে মানে বিয়ের পরপর না বুঝতে পারতাম না যে কীভাবে বলে অনেকে সংসারে জাঁতাকলে পড়ে সব কিছু মানুষের হচ্ছে মানে মেয়েদের আর কি পড়াশোনা, তারপরে চাকরি বাকরি সব কিছুই বেশিরভাগ মেয়েদেরই তাই কিছু মানে শেষ হয়ে যায়। হ্যাঁ, সংসারের চাপে পড়ে কিছুই করতে পারে না। কিন্তু আমি ভাবলাম যে না, মনের জোর যদি রাখি তাহলে অবশ্যই সব কিছু করতে পারবো। তার থেকে বেরোবার রাস্তা নিজেকেই আমাকে তৈরি করতে হবে। ঠিক আছে, 24 ঘন্টাকে যদি আমরা ভাগ করে নিই যে এত ঘন্টা ঘুমানো, এত ঘন্টা আমার সাংসারিক কাজ, এত ঘন্টা আয় উপার্জনের জন্য সেই টাইমটা রাখতে হবে। সে আমাকে বাইরে বেরিয়ে হোক আর আমাকে কোনো অনলাইন জব করে হোক, যেভাবে হোক আমাকে এতটা সময় আমাকে রাখতে হবে সেটা নিজের হচ্ছে অর্থনৈতিক উপার্জনের জন্য। ঠিক আছে, এরকমভাবে টাইম যদি শিডিউল করা যায়, হ্যাঁ, সেটা আমাকে নিজেকেই আমার সংসারের পরিস্থিতি অনুযায়ী, আমার সংসারের কাজবাজ অনুযায়ী সেটা আমাকে শিডিউল করতে হবে। আর জীবনে যত কিছুই পরিস্থিতি আসুক, প্রত্যেকটা পরিস্থিতি থেকেই কিছু না কিছু শেখা যায়। আর সেটা আমাদের একটা মানে পথ চলার একটা বলতে পারো অঙ্গ। আর যত আমরা এই সমস্ত নানান ধরনের পরিস্থিতির সম্মুখীন হব, ততই আমরা জীবনে এগোতে পারবো। জামা কাপড়গুলো মেলা হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে, দেখো। আর এইগুলো হচ্ছে সকালে দিয়ে রেখেছিলাম, এগুলো আগের দিনে কেচে কুচে নিয়েছিলাম, তো সেইগুলোই একটু রোদে দিয়ে নিয়েছি। আর যদি ওগুলো শুকিয়ে যায় তাহলে নিয়ে চলে যাব। বেডশিটটা ধোবো না ভাবছিলাম আজকে, কিন্তু ফেলে রাখলাম না, বেডশিটটাও ধুয়ে নিলাম। হ্যাঁ, তো ফেলে রাখলে পরের দিন তো কাজের প্রেশারটা বাড়বে আমার। আর যেগুলো জামা কাপড় দেখেছো সব শুকিয়ে শুকিয়ে রেখেছি, আজ 3-4 দিন ধরে সব কেচে কুচিয়ে রাখছি তো রাখছি, অত জামা কাপড় জমে গেছে আমার। দুটো বিছানার ওপরে, নতুন ঘরের একটা বিছানা, ছোটো বিছানাটা, আর এই ঘরে বিছানার ওপরেও সব জমে আছে। তো সেই জামাগুলো আমাকে ফোল্ড করতে হবে। আবার যদি কাচাকুচিগুলো রাখি তাহলে কত করব, অতগুলো কাজ আমার একসাথে আরও বেশি প্রেশার হয়ে যাবে। আর দু একটা জিনিস এখানে ধোয়াধুয়ি ছিল, দু একটা জিনিস বলতে কী বলতো, আমি স্যাটারডে করে ওই পাপোশ টাপোশগুলো ধুয়ে দিই। আগের দিন স্যাটারডেতে যেহেতু মানে ধুতে পারিনি আজকে, তাই সানডেতে ওইগুলো ধুয়ে এখানটা মিলে দিচ্ছি। দেখতে পাচ্ছ তো, এই যে এখানটা মিলে দিচ্ছি।
ভালো করে রোদ আসলে শুকিয়ে গেলে তারপরে ছাদের মধ্যে রেখে দেবো, শুকিয়ে যাবে। আর ওই পাপোশের তলায় একটা ওই মানে নাইটি ছেঁড়া রেখে দিই, কারণ ওই পাপোশগুলো না নাহলে টালিতে স্লিপ খায় আর কি। তো সেই জন্য দেখো এই যে ধুয়ে মিলে দিলাম। আর এখন অনেকটা ফ্রেশ লাগছে, নিজেরও ফ্রেশ লাগছে। আর এই রোদটায় আসলে না শরীরের যে জড়তা কেটে যায়। স্নান করার পরও একবার আমি আসার চেষ্টা করি রোদের মধ্যে, বেশ মানে ঠান্ডাটা কেটে যায় আর শরীরটাও বেশ ঝরঝরে লাগে। আর এই যে জামা কাপড়গুলো যেগুলো সোনার সোয়েটার টোয়েটার শুকিয়ে গেছে সেগুলো নিয়ে নিলাম। প্রত্যেক দিনে তো একই কাজ, হ্যাঁ, আর নতুন করে কি দেখাবো তোমাদের, কিন্তু তার মধ্যে থেকেও ভালো কিছু খুঁজে পাওয়ার চেষ্টা তো আমার সবসময় থাকে জানো। আর এসে একটা অন্য পাপোশ পেতে দিলাম। এবার আমি ঘরটা মুছে নিই চলো, কারণ ঘর মোছার কাজটা অনেকটা সময় লাগে। চারখানা ঘর মুছবো, ডাইনিং মুছবো, ঠিক আছে, তারপরে আসবাবপত্রগুলো টুকটাক একটু হালকা হাতে মুছে নেই। এরকম করতে না আমার অনেকটা সময় চলে যায়। আর ঘরের বিছানাগুলো যেহেতু অগোছালো না, তো সেই জন্য যতই এটা ওটা পরিষ্কার করো কিছুতেই মানে খাপ খায় না আর কি। বিছানাটা যদি তোমার ঘরের মধ্যে পরিষ্কার থাকে দেখবে আর সব জিনিসই মনে হয় যেন ঠিক আছে, কিন্তু বিছানা যদি তোমার অগোছালো থাকে, বিছানার বেডশিট যদি টান টান না থাকে, কোনো কিছুই তোমার মনে হয় না যে ঘরের মধ্যে পরিষ্কার। আর আমার এখন অবস্থা এরকমই আছে। যাই হোক, এই অবস্থা থেকে আমি দু একদিনের মধ্যেই বেরিয়ে যাব। ঘর ধরে কাজ সেরে আবার রান্নার কাজে যাবো আর কি। তো মা পাঠিয়েছিল সেই কড়াই শাক, তো কড়াই শাকগুলো আমি আজকে কেটে নিচ্ছি। আর আজকে নিয়ে 3 দিন ধরে কড়াই শাকগুলো খাবো। তো আজকে দেখো এই যে অনেক কটা কড়াই শাক, আর তো এই কটা সব কটা কেটে নেবো আর কি, বেছে টেছে আর একেবারে কুচিয়ে নেবো। তো রান্না করবো কী কী সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর রান্নাটাও একটু ঝটপট করছি, কারণ হচ্ছে সোনাই এসে গেলে ওকে নিয়ে আর একবার গানে বসাবো, তারপরে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। আর আজকে অত তাড়াহুড়ো নেই, আজকে যেহেতু 5টা থেকে এক্সাম আছে, ঠিক আছে, 5টা স্লটটা আমরা নিয়েছি। আর যারা মানে একটু দূরে থাকে, আর যারা কাছাকাছি থাকে তারা 7টা 7:30 স্লট থেকে তারা, তো সেই জন্য 5টায় যেহেতু এক্সাম শুরু হবে, আর সেই 2:45-এর সময় কি 3টে 3:30-এর সময় বেরোবার কোনো আমাদের দরকার নেই। হ্যাঁ, তো একটু 4টে 4:30-এর দিকে বেরোলেই হবে। আর দেখো শাকটা কুচিয়ে এই যে নিয়ে নিলাম, একেবারে 5 ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে, কালো জিরে ফোড়নে দিয়ে, আর এই যে কড়াই শাকটা ভালো করে নেড়ে চেড়ে নেবো আর কি। আর কড়াই শাকের মধ্যে একটু শিম আর বেগুনও দিয়েছি, খুব ভালো লাগে জানো তো, ভাজা ভাজা হয়ে যায়। আর ওই জন্য আর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একটু মানে ভালো করে নাড়াচাড়া করে নিলেই শাক রেডি। আর এদিকে চা করে নিয়েছি, দেখছো এই যে কড়াই এই বাটিতে চা আছে। তো প্রথমত হচ্ছে সোনাইয়ের তো আজকে এক্সাম, প্রথম গানের এক্সাম এই প্রথম দিচ্ছে আর কি। তো সেই জন্য সোনাইয়ের যত না টেনশানটা বেশি যেন আমারই লাগছে। আর আমি শুধু এইটুকুই চাই যে ও যেন গিয়ে ঠিকঠাক যেটুকু করেছে করতে পারে, ওই বসে না থাকে আর কি সব কিছু ভুলে গিয়ে। অনেককে তো দেখি এরম ভুলে গিয়ে বসে থাকে, তো সেটাই আমার হচ্ছে বাচ্চা মানুষ তো কী করবে জানি না, কিন্তু ওর মধ্যে অতটা টেনশান বোধ নেই। যাই হোক, এটাই সব থেকে ভালো কথা। বাচ্চার মধ্যে যতদিন না টেনশান কাজ করে ততদিন সেই বাচ্চা জানবে ঠিক তার পারফরমেন্স করে সে বেরিয়ে যাবে। আর বাচ্চার মধ্যে যখনই টেনশান ঢুকবে তখন জানবে সেই বাচ্চা যতটা পারবে তার থেকেও আরও কম যেন সে মানে পারফর্ম করতে পারে। আমার তো এটা মনে হয়। হ্যাঁ, টেনশান জিনিসটা ভীষণ খারাপ জিনিস। আর এই যে আজকে রান্না করে নিয়েছি দেখো, আলু আর হচ্ছে শিম দিয়ে মাছের ঝোল আর কড়াই শাকের ওই ভাজাটা। হাজব্যান্ডও খেয়ে চলে গেছে ক্লাসে।
এই যে রেডি হয়ে নিয়েছি, সোনাইও রেডি দেখো।
এই যে <laughs> দুজনে মিলে যাব, ঠিক আছে চলো। সোনার এই যে ওয়াটার নিয়ে নিচ্ছি, এটাই করে নিয়েছি কারণ একটু পড়ে যায় ওয়াটারটা। তো চলো রেডি হয়ে গেছি, এবার গানের ক্লাসে যাচ্ছি, ঠিক আছে চলো।
দুপুরে সোনাই আর আমি দুজনেই ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে তো চলে এলাম, দেখলে তোমরা এক স্টেশনে বসে আছে, ট্রেন আসেনি এখনও। তো এক্সাম ঠাকুরের কৃপায় মোটামুটি যতটা পেরেছে সোনাই পারফর্ম করেছে, যতটা প্র্যাকটিস করেছে সেই মতো মোটামুটি করেই নিয়েছে। এবার যা আছে সেটা পরে দেখা যাবে, যেটা রেজাল্ট সেটা ফলাফল তো পরে হবে, ফলের আশা তো করতে নেই, কাজ তুমি করে যাও, ফল যা হবে সেটা দেখা যাবে। আর এই যে ফুল নিয়ে নিচ্ছে, হাজব্যান্ডকে বলেছিলাম সকালে ফুল আনতে ভুলে গিয়েছিল আর কি, ওই জন্য একটু ফুলও নিয়ে নিচ্ছে। আর পরের দিন সোনাইদের হচ্ছে ফ্লাওয়ার ভাস একটা কম্পিটিশান আছে আর কি, ভাসে সুন্দর করে ফ্লাওয়ার সাজিয়ে নিয়ে যেতে হবে, তো সেই জন্যও কিছুটা ফুল নিয়ে নিয়েছি আমরা। বাড়িতে চলে এসেছি জামা কাপড় ছেড়ে, আর আজকে এগরোল খেয়েছি, আর সবাই মিলে আর কি দুটো নিয়ে এসে ভাগ করে খেয়েছি। সোনাইকে দিয়ে দিলাম, সোনাই এখন এগরোল খাচ্ছে, আর আমি আর হাজব্যান্ড দুজনে খাবো। আর তার সাথে একটু চাও করে নেবো আর কি, একটু পরে চাটা বসাবো। আর রাতে রান্না কি করি সেটা দেখাবো। তো রাতে কি করি করি বলতে বলতে সবজি ডাল ছিল বেলার, আর হচ্ছে একটু আলুর দম করে আজকে রাতে ডিনারটা সবাই মিলে কমপ্লিট করলাম। সন্ধ্যে থেকে আর উঠতে ইচ্ছা করছিল না, শরীরটা এতই খারাপ লাগছে, পুরো শরীর ছেড়ে দিয়েছিল। যা হোক রান্না বান্না একটু করলাম।
ফ্রেন্ডস আজকে যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর শরীরটা দেখছো তো চোখ মুখ একদম কালো পড়ে গেছে। আর মানে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে যাবো, 10টা তো বেজে গেছে, সোনাইকে খাইনি। চলো ঠিক আছে, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।